এবার দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান।
নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জোবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
সতেরো বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার।
এই ঘটনা নিয়ে বিশ্লেষক যারা আছে তারা কিন্তু তাদেরই প্রভাব বেশি হতে যাচ্ছে এবং কয়েক কয়েকদিনের মধ্যে তাদের নিয়ন্ত্রণে চলে যাবে, এটাই কিন্তু বলতেছে। আসলে আপনারা মতামত দিবেন এবং আপনারা দেখবেন আসলে ঘটনা কতটুকু কিভাবে কোন প্রক্রিয়ায় চলে যেতে পারে। তো যাই হোক, মূল ভিডিওতে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি দর্শক, চলুন।
আসামিরা আইনি কোনো সুবিধা পাবে না, এটি বিধান। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী পলাতক জোবাইদা রহমানের ক্ষেত্রে ঘটেছিল নজিরবিহীন ঘটনা, যা জানা গেল চোদ্দ বছর পর। একটু পেছনে ফেরা যাক। দুর্নীতির অভিযোগে দু হাজার সাত সালে মামলা হয় জোবাইদার বিরুদ্ধে। আদালত তাকে আত্মসমর্পণ করতে বলেন, কিন্তু তিনি তা না করে হাইকোর্টে আপিল করলে বন্ধ হয়ে যায় বিচার কাজ। চোদ্দ বছর পর গত তেরো এপ্রিল মামলাটি চালু করার আদেশ আসে সর্বোচ্চ আদালত থেকে। বুধবার যার লিখিত রায় প্রকাশ করা হয়। এতে বলা হয়, এখতিয়ার বহির্ভূতভাবে সে সময় মামলাটির কার্যক্রম স্থগিত করেছিলেন হাইকোর্ট। জোবাইদাকে পলাতক ঘোষণা করে রায়ে বলা হয়, বাড়তি সুবিধা দিতেই শত বছরের নজির ভেঙে পলাতক জোবাইদার মামলার শুনানি করা হয়েছিল, যা অবৈধ এবং সংবিধান লঙ্ঘন।
উনি সারেন্ডার না করেই সরাসরি হাইকোর্টে এসে এইখানে একটি নজিরবিহীন ঘটনা, কারণ হাইকোর্ট তাকে এই ধরনের একটা ব্যাড প্রেসিডেন্ট ক্রিয়েট করলো। জোবাইদা রহমানকে একটি অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে, কাজেই এটা অ্যাপেক্স কোর্টের দায়িত্ব ছিল এই জিনিসগুলো খেয়াল করা, কিন্তু এটা খেয়াল করেনি।
আট সপ্তাহের মধ্যে জোবাইদাকে আত্মসমর্পণের আদেশ দিয়ে হাইকোর্টের দেয়া রায় বাতিল ঘোষণা করেছেন আপিল বিভাগ।
জোবাইদা রহমানকে ডাইরেকশন দিয়েছিল আট সপ্তাহের মধ্যে সারেন্ডার করতে হবে মামলা আমলে নেওয়ার পরে। হ্যাঁ, সেখানে আমরা আর্গুমেন্ট করেছিলাম এই ধরনের ডাইরেকশন হাইকোর্ট দিতে পারে না একজন পলাতক আসামিকে। হাইকোর্ট ডিভিশনের সেই প্যারাটি আপিল বিভাগ বাতিল করে দিয়েছেন।
পলাতক আসামিরা দুর্নীতির মামলায় হাইকোর্টে কোনো আবেদন করতে পারবেন না উল্লেখ করে আপিল বিভাগ বলেন, দু হাজার আট সাল থেকেই পলাতক জোবাইদা।
দর্শক, বিএমডাব্লিউর ছাতা অ্যাক্টিভে ছাতা চালু হবে এবং অ্যাক্টিভে ছাতা বন্ধ হবে, এবং এই ছাতাগুলো যতই ঝড় বাতাস হোক না কেন ছাতাগুলো ভাঙার কোনো সুযোগ নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উল্টিয়ে যাবে, তারপরও মানে ভাঙার কোনো সুযোগ নেই। যেভাবেই আমরা দেখাই না কেন, মানে এক খুব বিএমডাব্লিউ মানে বাংলাদেশের খুবই উন্নত মানের ছাতা। এই ছাতাগুলো বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের হাতে দেখবেন এবং বিভিন্ন কোম্পানি থেকে গিফট করা হয়, এবং পুলিশ, বিশেষ করে পুলিশের যে কর্মকর্তারা এই সমস্ত ছাতাগুলোই ইউজ করে থাকে, বিশেষ করে গ্রামের বিভিন্ন বাজারে।
তারা এই সমস্ত ছাতাগুলো খুবই কম আনে, কারণ এগুলো প্রচুর দাম। দেখা যায় এগুলো এনে তারা ব্যবসা করতে পারে না, এজন্য তারা এই যে কম দামে ছাতাগুলো এনে হয়তো আমরা ছয় মাস পাঁচ মাস টিকাতে পারি না, এবং ছাতাগুলো দিয়ে বৃষ্টি পড়ে বিভিন্ন ঝামেলা থাকে।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। BMW এ ছাতাতে থাকছে মোট বারোটি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
মানে তাদের এই পণ্যগুলো না দেখলে আমরা হয়তো বা জানতাম না। আপনারা চাইলে নিতে পারেন, আপনাদেরকে আর কি বলার জন্য এটাই বলতে চেয়েছি। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সর্বশেষ যে ভিডিওটা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সংক্ষেপে। তো চলুন দর্শক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে প্রথম মামলা হয় দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আরও অনেকগুলো মামলা হয়। সেসব মামলার মধ্যে ছয়টির বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে, আর কিছু মামলা স্থগিত অবস্থায় রয়েছে। তবে কোনো মামলাতেই তিনি সাজা ভোগ করেননি, তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এসব মামলা। বিএনপির আইনজীবীদের দাবি, রাজনৈতিকভাবে এসব মিথ্যা মামলায় তাকে জড়ানো হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে দু হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি মামলা হয়। ওই সরকার দায়িত্ব গ্রহণের পর দুর্নীতি বিরোধী অভিযানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ও ব্যবসায়ীদের আটক করা হয়। তারেক রহমানকে ওই বছরের সাতই মার্চ গ্রেপ্তার করা হয়। পরের বছর তেসরা সেপ্টেম্বর মুক্তি পেয়ে লন্ডন চলে যান তিনি। পরবর্তীতে শেখ হাসিনার সরকারের সময়ে আরও বিশটির বেশি মামলা হয় বলে জানান আইনজীবীরা। তবে মিস্টার রহমানের বিরুদ্ধে প্রকৃত মামলার সংখ্যা এখনও জানে না দলটি। আইনজীবীরা বলছেন, মানহানির অভিযোগে দেশের প্রত্যেক জেলায় মামলা হয়েছে, যেগুলো সম্পর্কে এখনও সেভাবে জানা যায়নি। দু হাজার চার সালের একুশে অগাস্ট ঢাকায় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় গ্রেনেড হামলা হয়। সেই হামলায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও চব্বিশ জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন চারশোর বেশি নেতাকর্মী। ঘটনার পর থেকেই এই হামলার জন্য আওয়ামী লীগ তৎকালীন ক্ষমতাসীন দল বিএনপি এবং তাদের মিত্রদেরকেই দায়ী করেছে। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে এ ঘটনার তদন্তের নামে জজ মিয়া নাটক সাজানোর মাধ্যমে মামলা ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দু হাজার সাত সালে ক্ষমতা গ্রহণের পর হামলার ঘটনার পুনঃতদন্ত শুরু হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আবার অধিকতর তদন্ত করা হয়। এরপর তারেক রহমান সহ আরও ত্রিশ জনকে আসামি করে সম্পূরক অভিযোগপত্র দেয়া হয়। এ মামলায় মোট আসামি ছিলেন বাহান্ন জন। দু হাজার আট সালের নভেম্বর মাসে হরকাতুল জিহাদের নেতা মুফতি আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয়েছিল। তার জবানবন্দির পরে পুরো মামলা ভিন্ন চেহারায় রূপ নেয়। বাংলাদেশে জঙ্গি তৎপরতা এবং একের পর এক হামলার সাথে জড়িয়ে আছে এই মুফতি হান্নানের নাম। আদালতে উপস্থাপিত মুফতি হান্নানের জবানবন্দিতে বলা হয়, বিএনপি সরকারের শীর্ষ কয়েকজন ব্যক্তির সহায়তায় তিনি আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা চালিয়েছিলেন। জবানবন্দিতে উল্লেখ করা হয়, বিএনপি সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর ভাই মাওলানা তাজউদ্দিনের মাধ্যমে মিস্টার পিন্টুর সাথে প্রথম যোগাযোগ হয়। এরপর তার মাধ্যমে তারা তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কাছে যান। সেখানে বলা হয়, লুৎফুজ্জামান বাবর এবং কুমিল্লার তৎকালীন নির্বাচিত সংসদ সদস্য কায়কোবাদকে সঙ্গে নিয়ে তারা হাওয়া ভবনে যান, যেটি ছিল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের কার্যালয়। মুফতি হান্নান তার জবানবন্দিতে জানিয়েছেন, হাওয়া ভবনের বৈঠকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, হারিস চৌধুরী, লুৎফুজ্জামান বাবর, ডিজিএফআই এর তৎকালীন প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার আব্দুর রহিম উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতির কিছুক্ষণ পর তারেক রহমান সেখানে আসেন বলে মুফতি হান্নানের জবানবন্দিতে উল্লেখ করা হয়েছে। মুফতি হান্নানের ভাষ্য অনুযায়ী তার সহযোগীরা যাতে হাওয়া ভবনে আর না আসে সেটি জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা বাবর সাহেব এবং আব্দুস সালাম পিন্টুর সাথে যোগাযোগ করে কাজ করবেন। দু হাজার আঠারো সালে এ মামলায় রায় দেয় ঢাকার বিচারিক আদালত। বাহান্ন জন আসামির মধ্যে তিন জনের অন্য মামলায় মৃত্যুদণ্ড কার্যকর হওয়ায় বাকি উনপঞ্চাশ জনের বিরুদ্ধে রায় দেয়া হয়। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় এ মামলায়। পলাতক হিসেবে তার বিচার হয়েছে। এ মামলাটির ডেথ রেফারেন্স অনুমোদন এবং আপিলের শুনানি চলছে হাইকোর্টে। তবে পাঁচই অগাস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেঞ্চ পুনর্গঠনের পর আসামি পক্ষ এই মামলায় সময় আবেদন করে। সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের অবকাশকালীন ছুটির পর এ মামলার শুনানির সময় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। বিএনপির আইন সম্পাদক কায়সার কামাল বিবিসি বাংলাকে বলেন, এই মামলায় মোট পাঁচটা চার্জশিট হয়েছিল। এর মধ্যে চতুর্থ চার্জশিটও যখন ওয়ান ইলেভেনের সময় দেয়া হয় তখনও তারেক রহমানের নাম ছিল না। এরপরে দু হাজার নয় সালে হাসিনা সরকার ক্ষমতায় আসার পর পঞ্চম চার্জশিটে তারেক রহমানের নাম ঢুকানো হয়। পরে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়।
দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলা করে দুর্নীতি দমন কমিশন।
দর্শক, আওয়ামী লীগের নতুন যে পরিকল্পনা, এই পরিকল্পনায় কিন্তু বর্তমান যিনি সরকার আছে ডক্টর ইউনূস সহ তাদের, তারা যে কোনো সময় ক্ষমতা হারাতে পারে, এরকমটাই ইঙ্গিত দেওয়া হচ্ছে। আসলে ঘটনা কি, কতটুকু সঠিক, বিশেষ করে আপনারা জানেন ভারতের মাধ্যমেই তারা নাকি পরিকল্পনাগুলো চালাচ্ছে। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা নিয়ে যাচ্ছি। বিশেষ করে তারা মিছিল করতেছে বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন জায়গাতে সমন্বয়কদের উপরে তারা হামলা করতেছে। এই বিষয়ে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আপনাদের মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।